এক বোকা ঝোলা ছিল। সে একদিন কাস্তে নিয়ে ধান কাটতে গিয়ে ক্ষেতের মাঝখানে ঘুমিয়ে পড়ল। ঘুম থেকে উঠে আবার কাস্তে হাতে নিয়ে দেখল সেটা বড্ড গরম হয়েছে। কাস্তেখানা রোদ লেগে গরম হয়েছিল, কিন্তু ঝোলা ভাবল তার জ্বর হয়েছে। তখন সে, আমার কাস্তে তো মরে যাবে রে, আমার কাস্তে তো মরে যাবে রে বলে হাউ মাউ করে কাঁদতে লাগলো। পাশের ক্ষেতে এক চাষা কাজ করছিল। ঝোলার কান্না শুনে সে বলল, কে হয়েছে? ঝোলা বলল, আমার কাস্তে জ্বর হয়েছে। তা শুনে চাষা হাসতে হাসতে বলল, ওকে জলে ডুবিয়ে রাখ, জ্বর সেরে যাবে। জলে ডুবিয়ে কাস্তে ঠান্ডা হলো। ঝোলাও খুব সুখী হলো। তারপর একদিন ঝোলার মায়ের জ্বর হয়েছে। সকলে বলল, বদ্যি ডাকো। ঝোলা বলল, আমি ওষুধ জানি বলে সে তার মাকে পুকুরে নিয়ে জলের ভিতরে চেপে ধরল। সে বেচারি যতই ছটফট করে ঝোলা ততই আরো চেপে ধরে আর বলে, রস, এই তো তোর জ্বর সারছে।
তারপর যখন দেখল বুড়ি আর নড়ছে চড়ছে না, তখন তাকে তুলে দেখে সে মরে গেছে। তখন ঝোলা চেঁচিয়ে কাঁদতে লাগলো। 3 দিন কিছু খেলো না, পুকুর পাড় থেকে ঘরেও গেল না। হায় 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 রে, আমার কি হলো রে, আরে আমার কি হলো রে, আমার মা মারা গেল রে, হায় হায় রে। এক শিয়াল সে ঝোলার বন্ধু ছিল। সে ঝোলাকে কাঁদতে দেখে এসে বলল, বন্ধু, তুমি কেঁদো না, তোমাকে রাজার মেয়ের সঙ্গে বিয়ে করাবো। শুনে ঝোলা চোখ মুছে ঘরে গেল। তারপর থেকে সে রোজ শিয়ালকে বলে, কই বন্ধু, সেই যে বলেছিলে। শিয়াল বলল, যখনই বলেছি তখন করাবোই বিয়ে। আগে তুমি খান কত খুব ভালো কাপড় বোনাবে দেখি। ঝোলা 2 মাস খালি কাপড়ই বুনল। তারপর শিয়াল তাকে খুব করে সাবান মেখে স্নান করাতে বসল। রাজার কাছে মেয়ে চাইতে বেরোলো। কানে কলম গুজে, পাগড়ি এঁটে, জামা জুতো পরে, চাদর জড়িয়ে, ছাতা বগলে করে।
শিয়াল যখন রাজার কাছে উপস্থিত হলো, তখন রাজামশাই ভাবলে এ খুব পণ্ডিত লোক হবে। তিনি জিজ্ঞেস করলেন, কি শিয়াল পণ্ডিত, কি জন্যে এসেছ? শিয়াল বলল, মহারাজ, আমাদের রাজার সঙ্গে আপনার মেয়ে বিয়ে দেবেন কি, তাই জানতে এসেছি। শিয়াল মিছে কথা বলেনি। সেই ঝোলার নাম ছিল রাজা। কিন্তু রাজামশাই মনে করলেন বুঝি সত্যি সত্যি রাজা। তিনি ব্যস্ত হয়ে জিজ্ঞেস করলেন, তোমাদের রাজা কেমন? শিয়াল বলল, দেখতে রাজা বড়ই ভালো, ঘরময় তার চাঁদের আলো, বুদ্ধি আছে তার যেমন, লেখাপড়া জানে তেমন, এক গায়ে তার 10টা পড়ে, তার গুণে লোক খায় পড়ে। সত্যি সত্যি সে ঝোলা দেখতে ভারী সুন্দর ছিল। তাই শিয়াল বলল, দেখতে বড়ই ভালো, তার ঘরে চাল ছিল না বলে ভিতরে চাঁদের আলো আসতো। তাই শিয়াল বলল, ঘরময় চাঁদের আলো। কিন্তু রাজামশাই ভাবলেন বুঝি সেটা তার নিজের বাড়ির মতো খুব ঝকঝকে জমকালো একটা বাড়ি। বুদ্ধি তার ছিল না, আর সে লেখাপড়া জানত না। কাজে শিয়াল বলল, বুদ্ধি তার আছে যেমন, লেখাপড়া জানে তেমন। কিন্তু রাজা ভাবলে তার ভারী বুদ্ধি, সে ঢের লেখাপড়া জানে।
এক ঘায় তার 10টা পড়ে, এ কথা সত্যি। 10টা মানুষ নয়, 10টা ধানের গাছ। সে চাষা ছিল, কাস্তে নিয়ে ধান কাটত। রাজামশাই কিন্তু ভাবলে সে মস্ত বড় বীর, তার এক ঘায় 10 জন মানুষ মরে যায়। সে ধানের চাষ করত আর কাপড় বুনত। ধান থেকেই তো ভাত হয়, তাই লোকে খায় আর কাপড় পরে। তাই শিয়াল বলল, তার গুণে লোক খায় পরে। রাজামশাই কিন্তু সেই রকম বুঝলেন না। তিনি ভাবলেন বুঝি সে ঢের গরিব লোককে খেতে পড়তে দেয়। কাজে তিনি খুব খুশি হয়ে শিয়ালকে 1000 টাকা বকশিস দিলেন আর বললেন, এমন লোকের সঙ্গে মেয়ের বিয়ে দেব না তো কার সঙ্গে দেব? তোমার রাজাকে নিয়ে এসো, 8 দিন পর বিয়ে হবে। শিয়াল সেই 1000 টাকার থলে বগলে করে নাচতে নাচতে ঝোলার কাছে এলো। এসে দেখে ঝোলা খালি কাপড়ই বুনছে। 2 মাসে সে এত কাপড় বুনেছে যে সেই গ্রামের সকলে এক একখানি করে কাপড় হতে পারে। শিয়াল সেই টাকার থলে থেকে দুটি করে টাকা আর এক একখানি কাপড় গ্রামের সকলকে দিয়ে বলল, 8 দিন পর রাজার মেয়ের সঙ্গে আমাদের বন্ধুর বিয়ে হবে, আপনাদের নিমন্ত্রণ। শুনে তারা ভারী খুশি হলো। ঝোলা বোকা হলো, বড় ভালো মানুষ ছিল, তাই সকলে তাকে ভালোবাসত। তারপর শিয়াল আর সব শিয়ালের কাছে গিয়ে বলল, ভাই সকল, আমার বন্ধুর বিয়ে, তোমাদের নিমন্ত্রণ।
তোমরা গান গাইতে যাবে। শুনে শিয়াল সব হো হো করে বলল, হ্যাঁ হ্যাঁ, যাব যাব। তারপর শিয়াল ব্যাঙদের কাছে গিয়ে বলল, ভাই সকল, আমার বন্ধুর বিয়ে, তোমাদের নিমন্ত্রণ, তোমরা গান গাইতে যাবে। সকল ব্যাঙ ঘুটঘুট করে বলল, হ্যাঁ হ্যাঁ, যাব যাব। তারপর শিয়াল শালিকদের কাছে গিয়ে বলল, ভাই সকল, আমার বন্ধুর বিয়ে, তোমাদের নিমন্ত্রণ, তোমরা গান গাইতে যাবে। শালিকের দল কিচির মিচির করে বলল, হ্যাঁ যাব যাব যাব। তারপর শিয়াল তারই চাচাদের কাছে, ঘুঘুদের কাছে, কুক্কো পাখিদের কাছে, উৎকোষ পাখিদের কাছে, বউ কথা কয় পাখিদের কাছে, ময়ূরদের কাছে, চোখগেলোদের কাছে আর ভগদত্তদের কাছে গিয়েও তেমনি করে নিমন্ত্রণ করে এলো। তারা সবাই বলল, হ্যাঁ হ্যাঁ, যাব যাব। এসব কাজ শেষ হতে 7 দিন লাগলো। তার পরের দিন রাত্রিতে বিয়ে। শিয়াল তার বন্ধুদের জন্যে চমৎকার পোশাক ভাড়া করে এনে যখন সেই পোশাক তাকে পরিয়ে, তখন সত্যি সত্যি তাকে খুব বড় একটা রাজার মতন মনে হতে লাগলো। যাদের নিমন্ত্রণ তারা সবাই এলো। যাবার সময় হলো। শিয়াল তাদের সকলকে নিয়ে রাজার বাড়ি চলল। রাজার বাড়ি যখন এক ক্রোশ দূরে, তখন শিয়াল সকলকে ডেকে বলল, ভাই সকল, ওই দেখো চোর। অমনি 5000 শিয়াল মিলে চেঁচাতে লাগলো। 12,000 ব্যাঙ বলল, 7000 শালিকে বলল, ফড়িং সঙ্গে সঙ্গে চারিজন শুটিং কাট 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 গড়ে চড়ান। 2000 হাড়ি চেঁচা বলল, 4000 ঘুঘু বলল, 3000 কুক্কু বলল, 1900 উৎকোচ বলল, আর যত বউ কথা কও ময়ূর, ভগদত্ত আর চোখ গেল, তারাও সবাই মিলে যার যার নিজের গান ধরতে ছাড়ল না। তখন শুনতে কেমন হয়েছিল তা সেখানে থাকলে বোঝা যেত। রাজার বাড়ির লোকেরা দূর থেকে তা শুনে তো ভয়ে কাঁপতে লাগলো। তারপর যখন শিয়াল রাজামশাইকে খবর দিতে এলো, তখন তিনি ভারী ব্যস্ত হয়ে বললেন, শিয়াল পণ্ডিত, ওটা কিসের গোলমাল? শিয়াল বলল, ওটা আমাদের বাজনা আর লোকজনের শব্দ। শুনে রাজা তো ভয়ে অস্থির হলেন। এত লোককে কোথায় বসাবেন, কি দিয়ে খাওয়াবেন ভেবে ঠিক করতে পারলেন না। তিনি শিয়ালকে বললেন, তাই তো, কি হবে? শিয়াল বলল, ভয় কি মহারাজ, আমি এক্ষুনি গিয়ে লোকজন সব ফিরিয়ে দিচ্ছি, খালি রাজাকে আপনার কাছে আনবো। রাজা তখন বড়ই খুশি হয়ে শিয়ালকে 5000 টাকা বকশিস দিলেন। শিয়াল ফিরে এসে মাঠের মাঝখানে অনেক টাকা মুড়ি মুড়কি আর ছোট ছোট মাছ ছড়িয়ে দিয়ে বলল, তোমরা খাও। অমনি তার সঙ্গে সব শিয়াল, ব্যাঙ আর পাখি মিলে কাড়াকাড়ি করে সেসব খেতে লাগলো। শিয়াল গ্রামের লোকদের প্রাণ ভরে শিয়াল গ্রামের লোকদের প্রাণ ভরে সন্দেশ খাইয়ে বাড়ি পাঠিয়ে দিল। তারপর ঝোলাকে নিয়ে রাজার কাছে এলো। আসবার সময় তাকে শিখিয়ে আনলো, খবরদার কথা বলো না যেন, তবে কিন্তু বিয়ে করতে পারবে না। রাজার বাড়ির লোকেরা বর দেখে কি যে খুশি হলো কি বলবো। তারা খালি এই জন্য দুঃখ করতে লাগলো যে এমন সুন্দর বর, কিন্তু সে কথা কয় না কেন। শিয়াল বলল, ওর মা মারা গিয়েছেন, সেই দুঃখে উনি কথা বলছেন না। শুনে সবাই বলল, আহা, কিন্তু আসল কথা এই যে কথা বললেই কিনা ঝোলা ধরা পড়ে যাবে, তাই শিয়াল তাকে মানা করেছে। খাবার সময় ঝোলাকে সোনার থালায় ভাত আর 100টা সোনার বাটিতে নানা রকম তরকারি আর মিঠাই দিয়েছিল। সে এক একটি করে সবগুলো বাটি হাতে নিয়ে ওকে দেখল। শেষে তার কোনোটাই চিনতে না পেয়ে মিঠাই, ঝোল, অম্বল সব একসঙ্গে ভাতের উপর ঢেলে মেখে নিল। তারপর তার খানিকটা খেতে না পেরে যা বাকি ছিল চাদরে বাঁধতে গেল। সকলে শিয়ালকে বলল, তোমাদের রাজা কেন এমন, কখনো কিছু খায়নি নাকি? শিয়াল চোখ ঠেলে তাদের কানে কানে বলল, উনি একবার মেখে দুইবার মেখে খান না, তার পাতে যা থাকে তা চাদরে বেঁধে সেই চাদরখানি শুধু গরিবদেরকে দেন। একজন গরিবকে ডাকো বলে সে খাবার বাঁধা চাদরখানি ঝোলার গা থেকে খুলে গরিবকে দিতে দিল। শোবার সময় ঝোলার ভারী মুশকিল হলো। হাতির দাঁতের খাটের বিছানা, তাতে মশারি খাটানো। সে বেচারা কোনোদিন খাটও দেখেনি, মশারিও দেখেনি। আগে গিয়ে খাটের তলায় ঢুকলো, সেখানে বিছানা নেই দেখে বেরিয়ে এলো। তারপর মশারির চারধার খুঁজে তার দরজা টের না পেয়ে বলল, বুঝেছি, ঘরের ভেতর ঘর করেছে, তার দুয়ার রেখেছে চালের উপর। এবার বুঝেছ বন্ধুরা শিয়াল পণ্ডিতের বুদ্ধি কেমন। আর একটি কথা বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করে তোমার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবে। Okay, bye.
मुझे कितना साजन तेरा चाहे तुझे।
नैनों में मेरे चेहरा तेरा, तेरे हाथों में लाली मेरे नाम की।
तेरी सहेली मेरी पूछे मुझे कितना साजन तेरा चाहे तुझे।
नैनों में मेरे, नैनों में मेरे चेहरा तेरा, तेरे हाथों में लाली मेरे नाम की।
तेरी सहेली मेरी पूछे मुझे कितना साजन तेरा चाहे तुझे।
नैनों में मेरे, नैनों में मेरे चेहरा तेरा, तेरे हाथों में लाली मेरे नाम की।
तेरी सहेली मेरी पूछे मुझे कितना साजन तेरा चाहे तुझे।
नैनों में मेरे, नैनों में मेरे चेहरा तेरा, तेरे हाथों में लाली मेरे नाम की।
तेरी सहेली मेरी पूछे मुझे कितना साजन तेरा चाहे
ओ नैनों में मेरे, नैनों में मेरे चेहरा तेरा, तेरे हाथों में लाली मेरे नाम की।